এবং বিভিন্ন অঞ্চলের সভাপতি, প্রধান এবং প্রত্যেক বুথের সভাপতি এবং একনিষ্ঠ কর্মীবৃন্দদের সহযোগিতায় এই যে মিছিল হলো, আমরা এই মিছিলে যেভাবে মানুষ নেমে পড়েছে ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে, তাতে আমরা আমাদের এলাকার বিধায়কের ক্ষেত্রে আমরা খুবই খুশি এবং গর্বিত।
এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে? আপনার পরিচয়টা বলুন।
আমি উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের সভাপতি বিমল কুমার দাস।
মিছিল কোথা থেকে কোথা পর্যন্ত হলো?
মিছিল আমরা উলুবেড়িয়া 2 পঞ্চায়েত সমিতির সামনে থেকে আমাদের রাজাপুর থানা পর্যন্ত আমাদের মিছিল শেষ হলো। আমরা আগামী দিনও আমতা 1 পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে থেকে আমতা কলাতলা পর্যন্ত কাল আগামী দিন অর্থাৎ শনিবার 4টে থেকে আমাদের মিছিল শুরু হবে। মুখ্যমন্ত্রী ও আমাদের দলনেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো 4 তারিখ ও 5 তারিখ ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে যে মিছিল তিনি ঘোষণা করেছিলেন, সেই মিছিল আমাদের উত্তর উলুবেড়িয়া কেন্দ্রের বিধায়ক মাননীয় ডক্টর নির্মল মাঝি মহাশয়ের উদ্যোগে এবং আমাদের উত্তর উলুবেড়িয়ার সকল কর্মীর সহযোগিতায় আজকের এই মিছিল শুরু করেছি আমাদের উলুবেড়িয়া 2 পঞ্চায়েত সমিতির সামনে থেকে রাজাপুর থানা পর্যন্ত।
আপনার নামটা বলুন।
আমার নাম বিমল কুমার দাস, উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের সভাপতি এবং জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ।